এখন দেখো, পলিটিক্যাল বাইনারি কথাটার অর্থ তো এটাই যে মানুষ তৃণমূলকে পছন্দ করবেন না তার মগজে BJP ছাড়া অন্য কিছু থাকবে না, যে মানুষ BJP কে পছন্দ করবেন না তার মগজে তৃণমূল ছাড়া অন্য কিছু থাকবে না। তুমি দেখবে অধীর চৌধুরী, আমি দেখছিলাম তিনি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন যে আমরা যারা উদার ধর্মনিরপেক্ষ রাজনীতি করি, আমাদের স্পেস, আমাদের পরিসর, আমাদের রাজনীতি করার জায়গা কমে আসছে। তা এইটা অ্যাপারেন্টলি মনে হতে পারে, ওই জন্য BJP কমলো ঠিক আসন সংখ্যার বিচারে, হয়তো ভোট পার্সেন্টেজেও খানিকটা কমেছে, কিন্তু আমি BJP র বিপদ মুক্ত হয়ে গেল পশ্চিমবঙ্গ আমি একেবারেই মনে করছি না। আমাদের সকলের এইটাই কাজ হবে আগামী দিনে যে BJP ভারতের গণতন্ত্রের জন্য ক্যান্সারের মতো, BJP কে যেভাবেই হোক একেবারে ডিস্ট্যান্ট থার্ড ফোর্স করে বাম কংগ্রেস আমরাই তৃণমূলের বিকল্প, এইটা মানুষের কাছে নিয়ে যাওয়া। এটা আমরা একদম পারিনি আমি কি করে বলবো, কারণ এই হিসেবেই তো দেখা যাচ্ছে যে ২১-এর তুলনায় কিছু ভোট বেড়েছে, কিছু মানুষ তো নতুন করে সাথে এসেছেন। আবার ঠিক যতটা প্রত্যাশা করেছিল সকলে, যেভাবে আমরা নিবিড় প্রচার করেছিলাম, যেভাবে মানুষের কাছে গিয়েছিলাম, আশানুরূপ ফল হয়েছে একেবারেই হয়নি। BJP আরএসএস তারা অনেকগুলো এলাকায় পলিটিক্যালি সাম্প্রদায়িকতার কথা বলে যে ভোট জোটাতে হয় সেটা তারা সাকসেসফুলি নীরবে করতে পেরেছে। আমরা যেভাবে ভেবেছিলাম যে আমরা আরএসএস BJP কে রুজি রুটির কথা বলে কমব্যাট করতে পারবো, এই ভোটে আমরা আংশিক অগ্রসর হয়েছি, কিন্তু পুরোটা পারিনি ন্যাচারালি।
আচ্ছা, এই যে ধর্মীয় মেরুকরণ কথাটা যেটা আপনারা বারবার বলছিলেন, দেশের নিরিখে সেটা কাজ করেনি এমনটাই আপনারা এখন বলছেন, কারণ আমরা দেখলাম যেখানে রাম মন্দির নির্মাণ হলো সেই ফৈজাবাদেই BJP হেরে গেল। তাহলে কি বাংলার নিরিখে ধর্মীয় মেরুকরণটা কাজে দিয়েছে কি মনে হয়?
হ্যাঁ, খানিকটা কাজে দিয়েছে তো বটেই। তুমি একটা কথা বুঝবে, আমরা কমিউনিস্টরা যেভাবে BJP র বিপদটাকে দেখি, তৃণমূল কংগ্রেস ঠিক সেভাবে দেখে না। তারা দেখে অনেক সুবিধাবাদী একটা অবস্থান থেকে। বরং BJP র বিপদটা খানিকটা থেকে গেলে তৃণমূলের লাভ আছে। তৃণমূল BJP র জুজু দেখিয়ে কিছু ভোট জোটাতে পারবে, কিছু মানুষকে পার্মানেন্টলি সম্পত্তি হিসেবে ধরে রাখতে পারবে। কিন্তু আমরা কমিউনিস্ট একটা আদর্শগত লড়াই লড়ি আরএসএসের বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে। আমরাও এটা আর একটু ভাবনা চিন্তা করব যে এই আদর্শগত লড়াইটায় আমরা কোথাও হালকা দিয়েছি কিনা। BJP সব মিলিয়ে সব মানে অল সেড অ্যান্ড ডান, এই যে এটাও উল্টো দিক থেকেও দেখতে হবে তো, যে 400 পার 400 পার এইসব বলে এই বিপুল পরিমাণ কর্পোরেট মিডিয়াকে দিয়ে প্র্যাকটিক্যালি BJP র নাম গান গাইয়ে একটার পর একটা বলিউডে সিনেমা রিলিজ করছে, পারলে সিবিআই, ইডি, এমনকি বিচার ব্যবস্থা, সর্বত্র বিভিন্ন ইনস্টিটিউট, সর্বত্র BJP র লোক ঢুকিয়ে তারপরে দাঁড়িয়েও ভারতের মানুষ রুখে দিলেন BJP কে। তারপরে দাঁড়িয়েও BJP র ভোট বাংলায় বাড়ল না এবং BJP র এই ভোটটাও ততটা থাকতো না, যেটা অনেকে এক কাউন্টে আনছে না। ইতিমধ্যে কিন্তু 22 সালের পৌরসভা ভোটে এবং 23 সালের পঞ্চায়েত ভোটে এই বাইনারিটা খানিকটা ব্রেক করে গেছিল। BJP কিন্তু এক ধাক্কায় 16% ভোট কমে গেছিল এবং ন্যাচারালি বাম কংগ্রেসের ভোট অনেকটা বেড়েছিল। ন্যাশনাল ইলেকশন বলেই সম্ভবত এই ভোটে আবার খানিকটা সেটা জুড়ে গিয়েছে, আবার সেই ফাটলটা যেটা আমরা তৈরি করতে পেরেছিলাম সেটা খানিকটা আবার বুঝে গিয়েছে। কিন্তু আবার যখন আমরা রাজ্যের ভোটে চলে আসব, BJP র প্রাসঙ্গিকতা খানিকটা কমবে, BJP র প্রয়োজন বা BJP র কি বলবো অস্তিত্বের প্রয়োজন খানিকটা কমবে ন্যাচারালি। তখন আবার আমাদের আশা, আমাদেরকে এর জন্য আগামী 2 বছর ব্যাপক খাটাখাটনি করতে হবে, মানুষের কাছে যেতে হবে। এবং আমি একথা মনে করি না যে আমরা যে রাজনৈতিক কথাগুলো নিয়ে নির্বাচনে নেমেছিলাম সেগুলো ভুল। কমিউনিস্টরা, বামপন্থীরা, যারা গণতন্ত্রের কথা বলছি, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলছি, তারা এই কথাগুলোই বলবো। তারা রুজি রুটির রাজনীতিতেই কনসেন্ট্রেট করার চেষ্টা করব। আমরা যা বলেছিলাম যে কথাগুলো নিয়ে, সেই কথাগুলোর মধ্যে খুব কি বলবো মানে কন্টেন্ট ওয়াইজ খুব বিরাট ভুল কথা ছিল বলে মনে হয় না, কিন্তু বাইনারির মাঝখানে পড়ে গেছি, ন্যাচারালি যা হয়।
দেশের ক্ষেত্রে আপনারা বারবার প্রচার করেছেন এটা যে গণতন্ত্র বিপদে, গণতন্ত্রকে বাঁচাতে হবে, সংবিধান বাঁচাতে হবে। তাহলে আমরা যদি রাজ্যের নিরিখেও দেখি, এই যে বিধানসভায় আপনারা শূন্য, রাজ্যের গণতান্ত্রিক পরিবেশের ক্ষেত্রেও তো স্ট্রং বিরোধী থাকা দরকার। তো সেক্ষেত্রে বাংলার গণতন্ত্রও কি বিপদের দিকে যাচ্ছে? তাহলে সেই 26-এর নির্বাচনের ক্ষেত্রে কি ভূমিকা থাকবে আপনাদের গণতন্ত্র বাঁচানোর জন্য বাংলায়?
ডেফিনেটলি বাংলার গণতন্ত্র বিপদের মুখে, আজ নয় অনেক দিন ধরেই বিপদের মুখে। দেশের বিপদটা বড়, কারণ দেশের বিপদের সাথে সংবিধান, গোটা দেশের স্ট্রাকচার ইত্যাদি সমস্তটা জড়িয়ে থাকে, যে কারণে BJP বড় বিপদ। কিন্তু অঙ্গরাজ্যের মধ্যে যতটা সর্বনাশ করা যায় তৃণমূল তো সেটা করেছে, করছে। অত্যন্ত আনফর্চুনেট, কিন্তু তৃণমূলের এই নীতির ফলে এখন আজকেও খবর আছে সব অনির্দিষ্টকালের জন্য নিয়োগ বন্ধ। দেখে তো ভালো লাগার কথা নয়। তৃণমূলের বিরোধী রাজনীতি করি, কিন্তু তার জন্যে তো এই খবর দেখে কখনো আনন্দিত হব না। হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়ে, আমার বয়সী ছেলেমেয়ে, তারা সরকারি চাকরির অপেক্ষায় থাকে। যোগ্য চাকরি প্রার্থীরা বিপদে পড়ে গেলে তো আনন্দ পাওয়ার কোনো কারণ নেই। এই ধরনের প্রতিটি ক্ষেত্রে তৃণমূল, এবং এই ভোটেও তৃণমূলের তরফ থেকে যে পরিমাণ সন্ত্রাস, লুট, গোলমাল পাকানো ইত্যাদির খবর এসেছে, তুমি ডায়মন্ড হারবার দেখো, বুথের পর বুথ দেখো, ওটা ভোট হয়েছে, কেউ বলবে ভোট হয়েছে। তাহলে তৃণমূলের কাছেও গণতন্ত্র একই রকমভাবে বিপন্ন। প্রশ্নটা হলো যে ওই মানে from fire to the frying pan, BJP তে তৃণমূল বিপদ, মানে তৃণমূলের হাতে গণতন্ত্র বিপন্ন, এটার সমাধান যদি হয় BJP কে ভোট দিয়ে দাও, তাহলে সেটা আরও বড় বিপদের দিকে গোটা রাজ্যটাকে ঠেলে দেওয়া হবে। আমাদের কাজ, আমরা মানুষের কাছে পৌরসভা পঞ্চায়েত ভোটে যেভাবে ক্রেডিবল ফোর্স হিসেবে উঠে আসতে পেরেছিলাম, আমি যে কারণে পুরো হতাশ নই। অনেকে বলছেন যে তোমরা পরপর অনেকগুলো ভোটে তোমরা পিছনে থেকে যাচ্ছ। বাস্তব হচ্ছে আমরা 19-এর লোকসভায় পিছিয়ে গিয়েছিলাম, 21-এর বিধানসভায় পিছিয়ে গিয়েছিলাম, পঞ্চায়েত পৌরসভায় আমরা খানিকটা এগিয়েছিলাম, আবার এই ভোটে খানিকটা পিছিয়েছি, কিন্তু হতেই পারে আবার পরের ভোটে এগিয়ে যেতে পারি।
এটাও তো ঠিক, আবার কিছু বিধানসভায় আপনারা এগিয়ে রয়েছেন।
বেশ কিছু বিধানসভায় বামপন্থী এবং কংগ্রেস তারা মিলিয়ে এগিয়েছি আমরা। ফলত আমি একেবারে চারদিক গেল গেল রব তোলার পক্ষপাতী নই, কিন্তু এটা ঠিক যে তৃণমূলের বিকল্প শক্তি হিসেবে আমাদের উঠে আসতে হবে। 1, 2, RSS BJP র ধ্বংসাত্মক রাজনীতিকে পলিটিক্যালি কমব্যাট করতে হবে, দেখতে হবে সেটা। 3, রুজি রুটির কথার পরিসর আরও বাড়াতে হবে, মানুষের কাছে নিয়ে যেতে হবে। আমাদের মানুষের সাথে যে লাইভ কন্ট্যাক্টটা ছিল, আমরা তো ওদের সাথে টাকায় পারবো না। এই পলিটিক্যাল বাইনারিতে মাঝখানে আমরা স্যান্ডউইচ হয়ে যাওয়ার একটা বড় কারণ হলো তৃণমূল বা BJP র হাতে যে পরিমাণ টাকা, আমরা সেই টাকা কোনোদিন দেখিনি এবং সেই টাকা নিয়ে আমরা ভোট করার কথা ভাবতে পারি না। কিন্তু এই আমাদের যেটা পুরনো শক্তি ছিল, মানুষের কাছে নিবিড় নেটওয়ার্ক, বাড়ি বাড়ি যোগাযোগ, মানুষের মন বোঝা, নিজেদের কথা নিয়ে বোঝানো, আমাদের সেই জায়গাটা আরেকটু বেশি চেষ্টা করতে হবে, আমরা ডেভেলপ করার চেষ্টা করব। মানে I am hopeful যে we will try our best. এইবারের নির্বাচনেই আমরা অনেকগুলো জায়গায় এত হতাশার মধ্যেও আমরা নির্দিষ্টভাবে কতগুলো সিগনিফিকেন্ট অগ্রগতি ঘটিয়েছি, সাংগঠনিক অগ্রগতি ঘটিয়েছি, অনেক সুসংহতভাবে নেমেছিলাম এবারের ভোটটা। আমি কথা বলতে পারবো না যে আমাদের প্রচার মানুষের কাছে পৌঁছায়নি, যথেষ্ট পৌঁছেছে। এবার যে পরাজয়টা হলো সেটা অন্য কোনো অজুহাত না দিয়ে পলিটিক্যাল ডিফিট হিসেবে গ্রহণ করে এখান থেকে তুমি বেটার কি পেলে, ইতিবাচক কি পেলে, সেটাকে ধরে আগামীর দিকে এগোনোটাই শ্রেয়।
তবে দাদা, রুজি রুটির কথা আপনারা লোকসভা নির্বাচনের প্রচারেও বলেছিলেন। তো যদি আমরা একটু নজর রাখি BJP র দিকে, ওড়িশাতেও তারা প্রথমবার তার ক্ষমতায়, তো বাংলাতেও তারা উঠে পড়ে লাগবে এবার লড়াইয়ে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কারণ তারা যদি এই যে শতাংশ হিসেবে আমরা যদি ভোটটা দেখি, অবশ্যই খুব ভালো ফলাফল এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তাহলে সেক্ষেত্রে BJP এবং তৃণমূলের সঙ্গে একসঙ্গে লড়াই, আবারও অবশ্যই লোকসভাতেও আপনারা একসঙ্গে লড়াই করেছিলেন BJP তৃণমূলের বিরুদ্ধে, সেই লড়াই 26-এর ক্ষেত্রে তো নতুন কি স্ট্র্যাটেজি থাকবে? কারণ রুজি রুটি তো আগেও বলা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আগেও বলা হলেই বলা হয়েছে মানেই রুজি রুটির কথা আগেও বলা হয়েছে এবং সেটা বলে চারটে কম ভোট পেয়েছি মানেই কথাগুলো ভুল তা নয়। তাহলে তো যদি মাইনরিটি হয়ে গেলে, মাইনরিটি যদি কি বলবো, মানে সত্যি কথা মাইনরিটি হয়ে গেলেই যদি মিথ্যে হয়ে যায়, তাহলে তো গ্যালিলিও অনেক দিন আগে মাঠ ছেড়ে চলে যেতেন, জিওর্দানো ব্রুনোকে পুড়ে মরতে হতো না। তাহলে যারা সতীদাহ প্রথা বন্ধ করতে লড়তে নেমেছিলেন, কটা সই ছিল? তা বিদ্যাসাগর রামমোহনদের আমরা পেতাম না তাহলে, বা বিধবা বিবাহ, বা আরও এরকম 100টা আমি উদাহরণ বলতে পারি। ফলত ভোটে হেরেছি, আমার কথা নিয়ে যথেষ্ট মানুষের কাছে পৌঁছাতে পারিনি, বা পৌঁছাতে পারলেও আমি ক্রেডিবল ফোর্স হিসেবে ভরসার জায়গায় আসতে পারিনি। This is one part, এটা আমাকে চেষ্টা করতে হবে। কিন্তু আমি কমিউনিস্ট পার্টির কর্মী, আমি পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বলবো, আমি চাকরি বেকারত্বের কথা বলবো, আমি দুর্নীতির সমাধান করার কথা বলবো, আমি শিক্ষা বা স্বাস্থ্য খাতে খরচ বাড়ানো, সরকারি খরচ বাড়ানো, মানুষের খরচ কমানোর কথা বলবো, আমি ব্যাংক, বিমা, এলআইসি, ইন্স্যুরেন্স এগুলোর কথা বলবো, ফসলের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, সরকারি প্রকল্প বেশি বেশি করে মানুষের কাছে যাতে পৌঁছে যায়, বাজবিচার না করে, এগুলো আমিই বলবো, আমরাই বলবো। আমি মানে আমি না, আমি মানে কমিউনিস্ট পার্টি, আমরাই বলবো। কারণ আমাদের রাজনীতির নিউক্লিয়াস এটা। এই প্রশ্নগুলোর ওপরে দাঁড়িয়ে যদি কোনো দিন রাজনীতি হয়, ভোট হয়, BJP র সাকসেসটা তো এখানে যে রুজি রুটির কথাগুলোকে পিছনে ঠেলে দিয়ে, ভাতের কথাকে পিছনে ঠেলে দিয়ে তারা জাতের কথাকে সামনে নিয়ে এসেছে, এবং একটা অংশের মানুষ জাতের প্রশ্নে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। তারা ভাবছেন পশ্চিমবঙ্গটা যদি পাকিস্তান হয়ে যায়, ওরে বাবা কতগুলো রোহিঙ্গা ঢুকে পড়লো, ওর এইসব তো মানুষ ভাবছেন। আরে বাবা এনআরসি কত দরকার, মুসলমানদের তাড়াতে হবে, এই সব ভয় BJP দেখিয়েছে, সেটার ভিত্তিতে মানুষ ভোট দিচ্ছেন। মানুষ যে যেখানে যেখানে মানুষ এইবারের ভোটে এত ভয়ানক বিদ্বেষ ছড়ানোর পরেও যেখানে যেখানে মানুষ পেট্রোল ডিজেল রান্নার গ্যাস, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, ফসলের দাম এইগুলোর ওপরে দাঁড়িয়ে ভোট দিয়েছেন, BJP র ভোট কমেছে। কৃষক আন্দোলনের ফলাফল হরিয়ানা, পাঞ্জাবে এবারে বোঝা গেছে। তাহলে আমাদেরকেও আমাদের কথাগুলো ভুল নয়, আমাদের কথাগুলো কত জোরের সাথে আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারি, এবং কথাগুলোর মধ্যে তুমি বলতে পারো যে না, এই কথাটা এইভাবে না বলে ওইভাবে বললে ভালো হয়, সেই সূক্ষ্ম পারমুটেশন কম্বিনেশনগুলো, পরিবর্ধন পরিমার্জনগুলো আমাদের কিভাবে করার দরকার, আমরা সেগুলো করব। কিন্তু আমি এই ফলাফলে একটু তো মন খারাপ আছে ঠিকই, এতদিনের পরিশ্রম, কিন্তু আমি হতাশ নই। যা সমর্থন পাওয়া গেল সেটাকে বেস ধরে নিয়ে আমাদের 26-এর দিকে এগোতে হবে। এবং বাংলার মানুষও, আমি যে কথাটা আগেও বললাম, বাংলার মানুষও কিন্তু একটা দুটো তিনটে ভোট হয়ে গেল, বাংলার মানুষও দেখলেন যে BJP টিকে দিয়ে আসলে হচ্ছে না। কিছু পলিটিক্যাল ভোট BJP এইসব সাম্প্রদায়িক কথা বলে পেতে পারে, কিছু মানুষ হয়তো কিছুদিনের জন্য এখন BJP কে ভোট দেবেন, কিন্তু সেই সংখ্যাটা মিনিস্কিউল হয়ে যাবে। বড় অংশের মানুষ BJP র থেকে সরে আসবেন, পঞ্চায়েতেই সরে এসেছিলেন, পৌরসভাতেই সরে এসেছিলেন। যে মুহূর্তে তারা দেখবেন যে BJP কে দিয়ে তৃণমূলকে সরানো যাবে না, এই BJP হেরেছে, তুমি দেখতে পাচ্ছ এর মধ্যে দিলীপ ঘোষ কী সব বলতে শুরু করেছেন, BJP র কোন নেতা হোটেলে বসে থাকে সেই সব নিয়ে কী সব বিতর্ক শুরু হয়ে গেছে। তো BJP টা তো সার্কাস, এই সার্কাসপনাটাকে ওরা আড়াল করে রেখেছিল এই ভোট যত আসে, এক নম্বর টাকা ছড়িয়ে আর দুই নম্বর সাম্প্রদায়িকতার বিষ বাষ্প মানুষের মাথায় ঢুকিয়ে। তো সেইটা আস্তে আস্তে মানুষ সেখান থেকে সরে আসবেন। আমাদের একটা হারকিউলিয়ান টাস্ক আছে, হিউমাঙ্গাস কাজ আছে, আমাদের মানুষের বাড়ি বাড়ি গিয়ে BJP র খপ্পর থেকে মানুষকে বের করে আনতে হবে এবং বোঝাতে হবে যে তৃণমূলের দুর্নীতির, তৃণমূলের অসভ্যতার, তৃণমূলের গণতন্ত্র বিরোধিতার জবাব আমরা, BJP নয়।
সৃজনদা, এটা তো আপনি মনে করেন যে তৃণমূল BJP র বিরুদ্ধে বলার পাশাপাশি আত্মসমালোচনারও দরকার আছে। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু রাজনৈতিক মহলে একটা দাবি করছে যে বামপন্থী আন্দোলনের ঝাঁঝ তৃণমূল আমলের আগে যে ছিল, মানে যদি 2011-র আগে যদি আমরা বলি বা 2001-এর পর থেকে সেই আন্দোলনের ঝাঁঝ আর নেই। আগে যেভাবে মানে বামপন্থীরা মানেই একটা বছর একটা করে বন্ধ, তারা বিভিন্ন ইস্যু তারা যেভাবে ঝাঁপিয়ে পড়তো, আন্দোলন করতো, প্রতিবাদ করতো, মিছিল করতো, এখন সেই অর্থে আন্দোলনের ঝাঁঝ কোথাও গিয়ে কমে এসেছে। আরও বেশি করে কি আন্দোলনটা বানানো উচিত? কারণ যা ইস্যু মানে এই গত কয়েক বছরে ঘটেছে, দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালী ইস্যু বাদেও দিই, দুর্নীতির এত ইস্যু, সে অর্থে কি বামপন্থীরা আন্দোলনটা ঠিক করে করে উঠতে পারেন? এবং BJP কি সেটার বেশি করে ফায়দা নিয়েছে?
দেখো, তুমি যদি আমাকে বলো যে আমরা যথেষ্ট আন্দোলন করতে পারিনি, তুমি নাগরিক, আমি CPIM কর্মী, তোমার যদি এই কথাটা আমাদের প্রতি বলার থাকে তাহলে আমি গ্রহণই করব। আমি বুঝবো যে এটা নাগরিকদের সমালোচনা, এটা আমি মাথা পেতে গ্রহণ করব এবং এগোবো। যেতে যেতে আমি ভাববো, আমি তোমারও ভাবনার জন্য খানিকটা বলতে চাই যে এটা কি ঠিক যে বামপন্থীরা সাম্প্রতিক অতীতে একদম ঘরে বসেই থেকেছিল? আমাদের প্রজন্মে একটা ছেলে মেয়ে, এই তোমরা যাদেরকে দেখো, যাদের কাছে তোমরা আসো, একটা ছেলে মেয়ে আছে যে হয় পুলিশের লাঠির বাড়ি খায়নি, নয় তৃণমূলের হাতে মারধর খায়নি বা পাল্টা দেয়নি। এই যে মীনাক্ষীদি 10 দিন জেল খাটলো, আমি যদি পাল্টা প্রশ্ন করি শুভেন্দু অধিকারী কদিন জেল খেটেছেন? আনিস খানের খুনিদের শাস্তির দাবিতে আন্দোলন ছিলাম না আমরা? চাকরি প্রার্থীদের পক্ষে দাঁড়িয়ে আন্দোলন আমরা ছিলাম না? ইন্দ্রজিৎ ঘোষরা টানা লড়াই করে যাননি, কলতান দাশগুপ্তরা টানা লড়াই করে যাননি। কথাটা হচ্ছে যে আমরা ছিলাম এবং আমরা আন্দোলনের রাস্তায় থেকেছি। আমরা সাফিসিয়েন্টলি নজর কাড়ার মতো করে থাকতে পেরেছি কিনা এই প্রশ্নে তুমি যদি বলো, তাহলে আমি যাই করি না কেন তারপরেও যদি সেটা যথেষ্ট না হয় আমি মেনে নেব যে আমাকে আরেকটু করতে হবে। আমার এক্ষেত্রে খুব আলাদা করে তোমার সাথে তর্ক করার বিষয় নেই। কিন্তু বামপন্থীরা ছিল না আর BJP প্রচণ্ড ছিল, এইটা বোধহয় সবটা ঠিক মূল্যায়ন হবে না। আমি খুব সবিনয়ে বলছি, নতমস্তকে বলছি, সবে সবে ভোটে হেরেছি, এবং যা মানুষের সমালোচনা আছে সেটা তো মাথা পেতে নেওয়াই আমাদের কাজ। ফলত আমি তোমার কথা অ্যাকসেপ্ট করেই বলছি যে দেখো, BJP খুব আন্দোলন করেছে, তুমি আমাকে দেখাতে পারবে BJP বিরাট কতগুলো শো, মানে কি বলবো, কতগুলো স্টান্টবাজি করেছে। বাসে উঠে বলেছে সন্দেশখালি চলো বলে বাসটাকে সায়েন্স সিটিতে থামিয়ে নেমে গেছে। কতগুলো এইরকম কিছু করেছে, দুটো যা দুদিন চার দিন লাভঝাপ হই হট্টগোল, কতগুলো ডায়ালগবাজি, মেরে দেবো কেটে দেবো দেখে নেবো, সেগুলো এমপি এমএলএ থাকলে করা যায়, দিল্লিতে সরকারে থাকলে হয়তো করা যায়, কিন্তু নিট ফল কি? BJP র আন্দোলন, BJP র বুথে বুথে প্রচুর লোক, BJP সেই লোক নিয়ে একেবারে কোমর বেঁধে তৃণমূলের বিরুদ্ধে নেমেছে। এই তো এখন BJP র জেতা প্রার্থী তিনি বলছেন যে BJP র নেতারা তৃণমূলের সাথে সেটিং করে হারিয়ে দিল। আমি তো বলছি না, BJP CPIM এর থেকে বেশি আন্দোলন করেছে এইটা বোধহয় সবটা ঠিক না। BJP র প্রচুর টাকা, BJP র প্রচুর মিডিয়া, BJP র সাথে অর্ণব গোস্বামীরা আছেন এবং সেটার একটা ডিভিডেন্ড BJP পায়। BJP চাইলেই বলিউডে পরপর পরপর সিনেমা বানিয়ে দিতে পারে। BJP চাইলে সিবিআই, ইডি, হাইকোর্টের, সুপ্রিম কোর্টের জাজ সবাইকে পারলে ফিট করে ফেলতে পারে যে তুই এখন আমার কথা মতো রায় দাও, পরে তোমায় আমি রাজ্যসভা লোকসভার মেম্বার করে দেবো, এইসব বলে। ফলত BJP র এই সামগ্রিক যে প্রেশার, তাতে কিছু মানুষকে BJP হয়তো কনভিন্স করেছে যে তারা শক্তিশালী। BJP র আমি দেখি চারানার কুচো নেতা, সেও চারটে কমান্ডো নিয়ে ঘোরে। তা আমাদের সেই সবের বালাই নেই খুব, কিন্তু আমরা রাস্তার লড়াই আন্দোলনে একদম থাকিনি তা না, আমরা থেকেছি।
আন্দোলনের ছাঁচকে আরো বাড়ানো উচিত কি মনে হয়?
তুমি যদি বলো, আমি তো বললাম আমি এটা মাথা নিচু করে মেনে নেব। আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে, if that proves to be insufficient তাহলে আমাদের আরও করতে হবে, এটা নিয়ে কোনো সংশয় নেই।
আরো বেশি বেশি করে মানুষের কাছে যেতে হবে, যেটা আপনারা বলে থাকেন।
অবশ্যই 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 আমাদের পার্টির মানুষের মধ্যে যে নেটওয়ার্ক, গত 50, 60, 70, 80 বছর কমিউনিস্ট পার্টির সাথে বাংলার মানুষ পরিচিত, যে কমিউনিস্ট পার্টি, তার নেটওয়ার্ক বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে। সেই নেটওয়ার্কটা তো আমরা মানতেই হবে যে খানিকটা দুর্বল হয়েছে সাম্প্রতিক বছরগুলোতে, সেইটাকে আবার কিভাবে রিবিল্ড করা যায়, এবং সেই নেটওয়ার্কটা ঠিক রাজনীতি বিবর্জিতভাবে হয় না, মানে সংগঠন ব্যাপারটা রাজনীতি বিবর্জিত নয়, তাহলে ক্লাব হয়। আমাকে কতগুলো নির্দিষ্ট কথা নিয়ে যেতে হবে মানুষের কাছে। আমাদের কাছে আমরা সম্প্রীতির কথা, মিলেমিশে বাঁচার কথা, গণতন্ত্রের কথা, দুর্নীতি বিরোধিতার কথা, ওই আবার সেই অন্ন বস্ত্র বাসস্থান, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান, রুজি রুটির কথা নিয়ে আমরা যেতে হবে আমাদের।
সৃজনদা, আপনি সরকারি প্রকল্পের কথা বলছিলেন, রেজাল্ট বেরোনোর পর থেকেই লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে ব্যাপক ট্রোল করা হচ্ছে সামাজিক মাধ্যমে, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি তো অলরেডি বলেছি, অন ক্যামেরা বলেছি যে আমি এটার সাথে একমত নই। As far as I know আমাদের পার্টিও এটার সাথে একমত নয়।
দেখো, সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম বামপন্থীদের সময় ছিল, এখন তৃণমূল এসে দুটো নতুন বাড়তি করেছে, CPIM আবার কোনোদিন এলে আরও 5টা করবে। এগুলোকে আমরা ভিক্ষা বলে মনে করি না। মানুষের ক্রাইসিসের সময় যেখানে সামগ্রিকভাবে দেখা যাচ্ছে আয় কমছে কিন্তু ব্যয় বাড়ছে, খরচ বাড়ছে, জিনিসের দাম বাড়া, লেখাপড়ার, স্বাস্থ্য চিকিৎসার ফি বাড়া, খরচ বাড়া, এদিকে রোজগার কমছে মানুষের, সেই ক্রাইসিসের মুখে দাঁড়িয়ে কাজ নেই ইত্যাদি ইত্যাদি, যদি এরকম 4টে সরকারি প্রকল্পের মাধ্যমে মানুষের কাছে একটা সাইকেল বা কিছু টাকা পৌঁছায়, আমাদের আপত্তি নেই। কিন্তু কথাটা হলো যে ওই কথাটা যারা বলছেন ন্যাচারালি তাদের সাথে একমত হওয়ার প্রশ্ন ওঠে না। আমি দেখলাম সেলিমদাও কোথাও একটা খানিকটা কড়াভাবেই বলেছেন যে আমরা এগুলোকে ভিক্ষা মনে করি না। তবে কেবল ক্যাশ ট্রান্সফার করে একটা সরকার দিনের পর দিন চলবে তাও ঠিক হতে পারে না। তোমাকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা ভাবতে হবে, তোমায় রাস্তাঘাট বানাতে হবে, তোমায় কলকারখানা বানাতে হবে, তোমায় ভালো গুণমানের শিক্ষা ও স্বাস্থ্য কম খরচে যাতে বেশি শতাংশ মানুষ অ্যাভেল করতে পারে বন্দোবস্ত করতে হবে, কাজ জোটাতে হবে, এমপ্লয়মেন্ট জেনারেশন, এবং সেটা যেভাবে অর্থনীতিতে আস্তে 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 যা যা বল রোলিং আর কি করে, এই জায়গাগুলো তোমাকে দেখতে হবে। কৃষক ফসলের দাম পাচ্ছে না, খোঁজ নিয়ে দেখো, ক্ষেতমজুর রোজের টাকা পাচ্ছে না। কতগুলো সরকারি প্রকল্প দিয়ে এই নাগুলোকে ঢাকা দিয়ে রাখা যাবে না বেশি দিন, বিপদে পড়বে। এটা আমি রাজনীতি ইরেসপেক্টিভ অফ CPIM তৃণমূল আমি বলছি, রাজনীতি ব্যতি রেখে রাজনীতি নির্বিশেষে বলছি। ফলত যা সামাজিক প্রকল্পগুলো আছে সেগুলো যতটা পারা যায় এক্সপ্যান্ড করা মানুষের কাছে, অ্যাট the same time বড় আকারের মানে ম্যাক্রো ডেভেলপমেন্টের প্রশ্নগুলো নীতিগত সেই জায়গাগুলো ধরা অত্যন্ত প্রয়োজন। সেই ভিশনটা তো আমাদের গভর্নমেন্টের ছিল, বুদ্ধদেব ভট্টাচার্যদের ছিল, তৃণমূলের সময় সেটা খানিকটা ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। সেই কথাগুলো বরং ফিরিয়ে আনা খানিকটা, not in the exact same form as it was in 2007, কিন্তু সেই কথাগুলো আবার নতুন করে বলা, ফিরিয়ে আনার থেকেও বেটার আমি যদি এভাবে বলি যে নতুন করে আজকের বাস্তবতা অনুযায়ী কারখানার কথা, চাকরির কথা, ফসলের দামের কথা, শ্রমিকের মজুরির কথা, এই কথাগুলো বলা একরকম, শিক্ষা বা স্বাস্থ্যের কথা। কিন্তু এই সরকারি প্রকল্পগুলোকে খুব ব্যঙ্গ করার মানে হয় না।
26-এর বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে আপনি বলেছেন আপনারা লড়াই করার জন্য আবার প্রস্তুত। আমাদের জন্য পক্ষ থেকে অনেক শুভ কামনা রইল আর অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।